শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এই বছর বাবা আর মেয়েতে মিলে বাড়ির লক্ষ্মী পুজোটা করছে।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি।
তো বাবা মেয়েকে সব নিয়ম একটা একটা করে বলে দিচ্ছে, আর মেয়ে সেই নিয়ম অনুযায়ী সুন্দরভাবে গুছিয়ে পুজোর স্বাদ করছে।
এখানে সব শেষ। গামছাটা পেতে দিতে হবে।
তো তোমরাও দেখে বলো যে পুজোর স্বাদটা মেয়ে কেমন করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা পুরো ভিডিওটা দেখে তোমরা কমেন্টে বলবে।
এরকম একটা দাগ, এরকম একটা দাগ। এবার উপরে উঠে যাবে হাত, দুটো নিচে নেমে যাবে পা, মাঝখানে একটা মাথা। বুঝতে পেরেছি তো? পারি তাহলে আবার আমাদের মুখের দিকে তাকাচ্ছিস কেন? পারিস তো? হ্যাঁ
এই তো ঠিক আছে।
এই তো
হ্যাঁ, হয়ে গেল, রাখ ওটাকে সাইডে রাখ। এই ঘটের এইখানটায় হ্যাঁ হয়েছে তো?
ওরা
ও দেখি দেখি, উঠা উঠা উঠা। ওখানে নিচে পাঁচটা ফোঁটা দে, পাঁচটা।
এই নিচে পাঁচটা কোঠা,
হ্যাঁ
আমের পল্লবে পাঁচটা ফুট
ব্যাস, সাইড কর। এই যে ঘটের এখানটা এরকম করে দিবি একটুখানি, আর গুলি দিবি পাঁচটা ফোঁটা।
এই ওপরটা
হ্যাঁ, ওখানে একটু টেনে দে একটু। হ্যাঁ, উপরে উপরে উপরে, ব্যাস।
পুরোটা টেনে দাও, উপর থেকে টেনে দাও,
এবার উপরে তোর হাতে যেখানে চেপে ধরেছিস সেখানে পাঁচটা, মুখ এদিকে থাকবে। হ্যাঁ না, এই থাকবে, এই শীষটা বাইরের দিকে
এরকম এরকম না, শীষটা এ সামনের দিকে থাকে তো।
এরকম
না, শীষ থাকবে এই যে,
এরকম। হ্যাঁ
আচ্ছা, তাহলে এরকম করতে হবে।
এই 1 2 3 4 5। হ্যাঁ হলো, হয়েছে?
একটা করে ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, দাঁড়া। কি লাগবে বলুন, নিয়ে যাবেন। ওই ঠাকুরকে দেবো কলা। আমার ওটাকে ঠেকিয়ে দে।
হুম,
হ্যাঁ, জায়গা কোথায়? ও বসবে কোথায়? পুজোটা করবে কি করে?
এই তো এখানে বসবে।
আচ্ছা, এবার সাজিয়ে দে।
ওকে অত অত এগিয়ে বসবে নাকি?
পানটা দিবি, পানটা দেখেছিস না? ওখান থেকে পাঁচটা পান কর।
পানটা ধুয়েছো?
পাঁচটা পান, সবার কথা শুনতে যাস না, কিছুই পারবি না, নিজের মতো করে কর। তুই তো নিয়ে গেছিস, তুই কেটে দিচ্ছি, বসিয়ে রাখবেন।
এই যে এখানে একটা ছুরি আছে।
নারকেলটা ভেঙে জল দিয়ে অল্প একটু চিড়ে দিয়ে দিয়ে রাখ। তখন আবার ঝামেলা।
তো আজকে লক্ষ্মী পুজোয় আমাদের রান্না হবে। দেখো এখানে আলুর দম করবো, এখানে 5 রকমের ভাজা কেটে রেখেছি, নুন হলুদ মেখে রেখেছি, আর এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল দেবো একটু, আর এখানে মুগ ডালটা ভাজছি, আর এখানে আতপ চালটাও ভিজিয়ে রেখেছি। তো আমাদের অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজোর দিনে মাছ খেতে হয়, মাছটা খেতেই হবে, কিন্তু এই বছর সোমবার পড়ে গেছে আর আমি সোমবার নিরামিষ খাই, তো আর কি করা যাবে। তো তাই জন্য এই বছর আর মাছটা খাবো না ভাবছি, তো নিরামিষ খিচুড়ি তরকারিই করবো। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, 5 রকমের ভাজা, আলুর দম আর খিচুড়িটাই বানিয়ে ফেলি। তো আজকে লক্ষ্মী পুজোর এই হচ্ছে মেনু।
হয়
ফলের মধ্যে দিয়ে না কার্তিক মাস পড়েছে।
এটার উপরে এমনি দিয়ে দেবো?
অমনি না, শ্বাসটা দেবে তো বাবার হাতে।
বাজে কাজ করে।
ও
শ্বাসটা কাটছে, এটা কাটছে কেন এটা?
ও আমি জানি না,
তুই ওইটা দে, এই এটা।
এর মধ্যেও আছে,
ওটা রাখ, ওটা রাখ।
আমি জানি না।
শ্বশুর বাড়িতে গেলে খুব মুশকিলে পড়ে যাবি, সেরকম বাড়িতে গেলে মুশকিলে পড়ে যাবি। আর যদি কিছু
যদি এত নিয়ম কানুন।
তো এই জন্যই তো তোমাদের বাড়ি থেকে শিখে যাচ্ছি। এ কি সবাই কি প্রথমে জানে?
কিছু যদি ওরা যদি না না কিছু শাশুড়ি আছে তোর হলে হলো, না হলে তাহলে কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আর সে যদি আমাদের মতো হয় তাহলে ওটাকে বাদ দিয়ে দে, কালোটা একটা করে দে।
আমি তো অনেক কিছু এখনো জানি আমার বয়সে, করছি।
তালের আঁটিটা দিয়ে দেবে ফলের মধ্যে। তালের শাঁসটা না দিয়ে আঁটিটা দিয়ে দেবে।
তো জানে তাও তো বলে দিচ্ছে।
কত বড় বড় শ্বাস হয়েছে দেখো। আরো আছে,
ফল তালা হবে
খাওয়ার থেকে বেশি ফেলা হয়েছে।
এর মধ্যে দিয়ে দে।
আঁটিটা কাজে লেগে গেল, তালের শ্বাসটা কাজে লেগে গেল।
এবার প্রত্যেকটার মধ্যে অল্প বিস্তার করে, কোনো মাপ নেই, অল্প বিস্তার করে ধান দিয়ে সবার মধ্যে।
ওদিকে কি করে যাবো?
এখান থেকে দে, দূর থেকে দিতে হবে, কি করবি, জায়গা কোথায়?
একটু সরিয়ে দাও, সামনে থেকে সরিয়ে দাও।
এখানে যা, এখান থেকে উল্টো আয়। এবার তারপর করে দে।
কোনো মাপ নেই তো?
না, কোনো মাপ নেই,
ঠিক করে রাখো, যাতে আগে বসিয়ে রেখে নাও যে ওটার উপর বসে কিনা।
না বসে যাবে, দে না, তুই সবার মধ্যে দে না।
তিনবার দিতে হয়
না না, তুই দে না, তিনবার চারবার সবার মধ্যে দে, তিনবার। নড়ছে নাকি? হাতে মেরে দেখে নে। হ্যাঁ ঠিক আছে, ব্যাস, নে। বোতলের মা কৌটোটা কোথায় গেল?
এরকম।
হুম হুম হুম।
হ্যাঁ, মালাটাকে গোল কর, এরকম কর।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি।
হ্যাঁ ব্যাস,
নমস্কার কর।
তাই নমঃ। এতে গন্ধপুষ্পে নং নারায়ণায় নমঃ। দেব্যৈ নমঃ। এতৎ নৈবেদ্যং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ। এতৎ মিষ্টান্ন ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
এই যে হচ্ছে সব রান্না হয়ে গেল, আর খিচুড়িটা হলেই কমপ্লিট।
খিচুড়ির সাথে আর কি কি রান্না করলে?
আজকে খিচুড়ির সাথে করেছি ভাজা 5 রকমের, আর আলুর দম, আর পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, এই সবই করেছি।
সুখ অন্তে স্বর্গেতে গমন, যে বা পরে যে বা শোনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর চাহ যাহা লয় মন। স্থিতি স্মৃতিতে সিন্দুর দাও সব ইয় মেলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে।
লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করহ হিবে যে থাকো যেখানে। প্রণামামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ মোহিনী।
শঙ্খটা এখন বাজাতে হতো।